জগন্নাথ জয়
আজকে শুক্রবার, শুক্রবার মায়ের মন্দিরে ভিড় ভর্তি, সবাই উপকার পেয়ে মায়ের মন্দিরে এসছেন।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
মাকে তা অনেক দূর দূর থেকে ভক্তরা এসে এই যে মাকে শাড়ি দিয়েছেন, মায়ের শাড়ি, মায়ের চাঁদা পড়েছে, চাঁদা, এই যে মায়ের সুন্দর সুন্দর চাঁদা পড়েছে, সবাই উপকার পাচ্ছেন জগৎজননী মায়ের কাছে এসে।
ওম ত্র্যম্বকং যজামহে।
দেখতে পাচ্ছ মায়ের মায়ের এই যে নতুন নতুন শাড়ি পরেছে, সবাই উপকার পাচ্ছে মায়ের মন্দিরে এসে। জগৎজননী মা, দুই জগৎজননী মাকে সবাই একবার প্রণাম করে নাও। মা সবার মঙ্গল করুক, ভালো করুক মা।
আমার মায়ের পায়ে জবা হয়ে আমার তাই তো লাগে ভয়, আমার তাই তো লাগে ভয়, ওরে কেন ভুলিস না তোর দয়াময়ী মা, তোর রক্ত মাখা কালো রূপে কোথায় কালী মা। ওরে কেন ভুলিস না তোর দয়াময়ী মা, তোর রক্ত মাখা কালো রূপে কোথায় কালী মা। অমন তাই বলিয়ায় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ, তাই বলিয়ায় অমন তাই বলিয়ায় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, হলো গুণের ফাঁদে পড়ে হয় বুদ্ধ আমার তাই তো লাগে ভয়, হলো গুণের ফাঁদে পড়ে হয় বুদ্ধ। ওরে কেন ভুলিস না তোর দয়াময়ী মা, তোর রক্ত কালো রূপে কোথায় কালী মা, তোর কেন
দাও করো।
মা
মা গো মা,
সব দেবী ভক্তিভাবে।
এই যে আছে এখানে কি লেখা আছে দেখেছো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওই তো হরে কৃষ্ণ।
এই যে প্রতিদিন যদি নামাবলিতে যেটা লেখা রয়েছে না, প্রতিদিন শুধু নামাবলিটা রেখে যদি পড়েও নাও না, তোমার সারাদিনে নাম জপ হয়ে গেল।
ও গায়ে পড়ে নিলে,
হ্যাঁ, গায়ে যদি এরকম পরে নাও তাতেও তোমার কিন্তু এই যে মায়ের গায়ে দেবো, দিয়ে এটাকে আবার আমি আমার গায়ে রাখবো।
গায়ে পড়ে পড়বে রাঙাবলি, রাঙাবলি পূজা মুজা দিতে নিলে
এটা এখনও আমার গায়ে আমি রাখিনি, এটাকে মায়ের গায়ে গায়ে দেবো, দিয়ে তারপরে মায়ের কাছে এরকম সরিয়ে নেবো। যদি আবার নামাবলি পরে সেটা মাকে দেবো, এটা আমি আমার আমার গায়ে নেবো। মাকে দেওয়ার পর মা মার কাছে থাক। আর একটা নামাবলি হলে মাকে দিতাম, তো পুরাতন আছে নামাবলি, তো থাক, এটা নতুন তো তাই মাকে দিলাম। নতুন ভক্ত এনেছে, বুঝেছ? ভক্তরা মায়ের মন্দিরে মাকে এত ভালোবাসে, মা এত
পূজা করতে রাঙাবলি গলায় দিয়ে
মা গো মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
জগৎজননী মা, মাকে সবাই মানে মা এত মিরাকেল করছেন সেটা তোমরা প্রমাণ পাচ্ছ, প্রমাণ পাচ্ছ, আর বলে কোনো লাভ নেই।
বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা।
তো মা এত মিরাকেল করছে, মাকে শুধু ডাকার মতন ডাকো, মায়ের ওষুধ এসে নিয়ে যাও।
সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই শরীরের যত্ন নিয়ে ভালো থেকো।
যে কোনো সমস্যার সমাধান শুধু ভক্তি বিশ্বাস নিয়ে মাকে ভালোবাসো, মা দেখবে তাতেই তোমার কাজ করে দেবে।
সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী শরীরের যত্ন নিয়ে ভালো থেকো।
তো হ্যাঁ আচ্ছা এটা দাও, আমি একটু বাজিয়ে দিই।
তোমার বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, তোমার বাবা শরীরের যত্ন নিয়ে ভালো থেকো।
মায়ের পুজো সম্পূর্ণ হয়ে গেল। ভক্ত মায়ের মন্দিরে পুজো দিতে এসেছেন অনেক দূর দূর থেকে, আসানসোল আসানসোল থেকে, শিলিগুড়ি থেকে, তারপরে ভুলে যাচ্ছি আমি বারবার,
সব দেবতারাই ভক্তদের ভালো রেখো, সব দেবতারাই ভক্তদের ভালো রেখো, সব দেবতারাই ভক্তদের ভালো রেখো, সব
চার পিস
তারকেশ্বর থেকে।
দেবী ভক্তদের ভালো রেখো, সব দেবী ভক্তদের ভালো
জায়গাটা বলো, জায়গাটা।
চাওড়া।
রেখো।
হ্যাঁ হ্যাঁ, চাপ চাপড়াঙ্গা, তারকেশ্বর চাপড়াঙ্গা থেকে আমার এসেছে তো ভক্ত অনেক, ছবি আছে ওনার।
জয়
ওনারও বড় বড় সমস্যা, এখানে এসে ভালো হয়েছে মায়ের মন্দিরে।
সে এখন ব্যাঙ্গালোরে কাজ করে।
ব্যাঙ্গালোরে এখন কাজ করে উনি, ব্যাঙ্গালোরে কাজ করে। আবার একজন, হ্যাঁ দুর্গা বলে একটা মেয়ে, ওরও তো চাপড়াঙ্গা না গো?
অনেক এসছে, তুমি চিনবে, ছবি দেখালে চিনবে মনে হয়।
অনেক অনেক যতজন ভক্ত এসছে এখনো পর্যন্ত কেউ ফিরে যায়নি মার কাছে। মায়ের পুজো আজকে শুক্রবার সম্পূর্ণ হলো মায়ের পুজো। ও মা এটা খোলো তো, এটা কি কোথা থেকে জড়িয়ে গেছে দেখো তো একটুখানি। শ্রী গণেশ ঠাকুর আর এসে পড়াবো কীভাবে কি কেচেছে মা কে জানে। তো মায়ের পুজো সম্পূর্ণ হলো।
কলকাতার বুকে মায়ের মন্দির, কলকাতার বুকে মায়ের মন্দির, মল্লিকপুর স্টেশন। সবাই বলছো মায়ের মন্দিরটা কোথায়? এটা হলো কলকাতা মল্লিকপুর স্টেশন। মা কিন্তু লোকেশন ট্যাগ করে করে এসেছে না, অনেক দূর থেকে এসছেন, ষোলো সতেরো ঘন্টার গাড়ির রাস্তা। ওনারা কন্ট্যাক্ট করে গাড়ি ফাড়ি করে মায়ের মন্দিরে আসছেন জগৎজননী মাকে। মা এত এত উপকার ফোনের মাধ্যমে, আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এদের সমস্যাগুলো ভালো করেছি।
এটা কি আবার জল
ফোনের মাধ্যমে অনেক বড় বড় সমস্যা মায়ের কাছে এসছেন, কত সুন্দর চাঁদা শাড়ি ফাড়ি সব নিয়ে সব ভক্তরা মায়ের কাছে এসছেন। মায়ের কাছে পাঁচ রকমের ফল ভোগ সমস্ত কিছু নিয়ে এসছেন। আরে মা দীপ জ্বালাবে না? দীপ নিয়ে এসছেন, দীপ মোমবাতি, কিন্তু ফ্যান চলছে, মোমবাতি জ্বলবে না।
বাতি
মায়ের ফ্যান চলছে, প্রচণ্ড গরম, সন্ধ্যেবেলা জ্বালিয়ে দেবো ফ্যানটা, মানে মাকে বন্ধ রাখা যায়, ওই ইয়েতে তুলসী গাছে জ্বালিয়ে দেবো, ঠিক আছে?
সন্ধ্যাবেলা জেলে দেবে না।
ওই তো জাগ্রত মন্দির সবসময় জ্বলছে, তোমাদের সবার জন্য আমার মা হাতে তুলে দিয়েছে, ঠিক আছে? তো অনেক বড় বড় সমস্যা নিয়ে মায়ের মন্দিরে ভক্তরা আসেন, আর সেই ক্ষমতা মা আমাকে দিয়েছেন, সেই শক্তি দিয়েছেন, সেই ওষুধ দিয়েছেন। তাই যাদের যাদের মনে হবে এইসব সমস্যা, যাদের দোকান টোকান চলছে না, অনেক পুরাতন দোকান আটকে রয়েছে, তারা মায়ের মন্দিরে বিশ্বাস নিয়ে আসো। ফোনের মাধ্যমে যোগাযোগ করে নাও আগে, যদি মনে করো ফোনের মাধ্যমে যোগাযোগ করে নাও। ফোনের মাধ্যমেও অনেক কিছু করি, ভাগ্য গণনা আমি ফোনের মাধ্যমে করি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাগ্য গণনা আমি মায়ের মন্দিরে কোনো ভক্ত আসলে আমি করি না, ফোনের মাধ্যমে আমি করে দিই ভাগ্য গণনা। কারণ ভাগ্য গণনা যা তা খেলা নয়, অনেক দিন অনেক সময় অনেক ঘন্টা লেগে যায় করতে, আমাকে আমাকে রোজ করতে হয় রাত্রিবেলা খুব একান্ত মনে। দেখো লক্ষ্মী মাকে কি সুন্দর লাগছে, সরস্বতী মা লক্ষ্মী মার জন্য এনেছিলাম। উনি একটা ভক্ত পয়সা পাঠিয়ে দিয়েছিল আমাকে, বলছে মা মাকে দুটো মা ওই লক্ষ্মী ঠাকুরটা একটা ভক্ত দিয়েছিল ওই ইয়ে থেকে, ওনার শিবের জটা, শিবের ভর হয়, তোমার মনসার ভর হয়। আর যে যে দেখলে মা এক্ষুনি ওনার মনসার ভর হয়, এনারও মনসার ভর হয়।
এ এ এ বাবার অলসতা কাটবে তো, একটু ইয়ে করা কাটবে, ঘুম ঘুম পাড়া ভাব এগুলো কাটবে তো,
হ্যাঁ হ্যাঁ, এই যে সরস্বতী মাকে দেখো, সরস্বতী লোক, সরস্বতী মা, সরস্বতী মা, এটা লক্ষ্মী মা।
এনার্জি আসবে তো।
মালা পরিয়ে দিলাম, মালা পরিয়ে দিলাম। মায়ের ভোগের থালা গ্লাসগুলো কি সুন্দর সাজানো, একটু দেখবে তোমরা নজর দিয়ে সবাই যারা যারা ভিডিওটা পাচ্ছ, এরকমভাবে মায়ের ভোগের থালা করি। মা তুমি দেখেছো তো চুল দিয়ে বেদি পরিষ্কার করেছি?
হ্যাঁ দেখেছি তো।
হ্যাঁ, ওইটা তো ভিডিওতে ভিডিওতে নিয়ে নিতাম। চুল দিয়ে মায়ের বেদি হাত মুখ সব পরিষ্কার করেছি, এখনও পর্যন্ত চুল আমার ভেজা রয়েছে। করে আবার ভালো কাপড় দিয়ে, ওই যে কাপড় দিয়ে মায়ের মুখ টুকগুলো সব পরিষ্কার করে, বেদি পরিষ্কার করে, ভোলা মশাইকে স্নান টান করিয়ে টরিয়ে চন্দনের টিপ সবাইকে দেওয়া হয়েছে। সবাইকে চন্দনের টিপ দেওয়া হয়েছে তো? হ্যাঁ, তোমাকে দিয়েছে?
তাই নিচে আছে,
তুমি বাইরে ছিলে তখন, তাই তো? এই একটা একটা করে সব আসে না।
নিচে।
তো মাকে স্নান টান করিয়ে টরিয়ে সমস্ত কিছু করে ভোলা মশাইকে আমি আজকে দেখলাম, আজকের লাইফে মঙ্গলার লাইফটা একটুখানি দেখেছি, বুঝেছো তো? একটুখানি লাইফে চলতে দেখলাম এইখানটায় বসে আছে মা, ঠিক আছে? এই বেদির মধ্যে বসেছে, ভালো কথা, তার সে তো চেয়ার পেয়েছে না, তো বসেছে। বেদিকে বসা যায় মা?
না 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 না,
সত্যি কথা বলবো, তাহলে এটা উঁচু করলো ওখানে, মায়ের জায়গা তো এটা না, আমাদের জায়গা নয় তো এটা। এইখানটায় বসেছে, এরকম করে বসেছে, বসে আর ঠাকুর ভোলা মশাইটা ওইদিকে দেখবে আছে না, ওর ওই কি কোন রোডে
কান্না।
কাচারির না, নন্দনকানন, ওইদিকে ভোলা মহেশ্বর দেখবে। আচ্ছা মা, আমি যদি এইদিকে ঘুরে বসি, এইখানটা তো আমার পা, মানে এইদিকে মুখটা হবে, মুখটা যদি ঘুরিয়ে যদি আমি ঢালি তাহলে ঠাকুর নেবে মা? সে তো চাঁদ সদাগরের মতন হয়ে গেল কেসটা। হ্যাঁ
পিছন হয়ে গেল।
হ্যাঁ হচ্ছে না, আমি ভুলটা ধরি বলে তা খারাপ।
হ্যাঁ
এখন মনসা মা ফোন করে বলো।
না না, এই ঠাকুর ওইদিকে পিছন হয়ে যাচ্ছে তো তাহলে।
হ্যাঁ হচ্ছে না, এরকম করে বেদিতে বসে, ঠাকুরের বেদিতে ঠাকুরের কোলে বসে ঠাকুরকে আবার স্নান করাচ্ছে।
এ মা।